নাম কি জানি আপনার? দাঁড়ান দাঁড়ান।
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম ভাই, আমাদের এখানে গাড়ি চালা শিখে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে।
আপনি তো শিখে গেছেন ড্রাইভার।
জি।
এখন তো আপনার ড্রাইভার, আপনাকে এই জন্য কিছু বলতেছি না, কারণ আপনার থেকে আমি শিখবো নাকি?
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ।
তো আমাদের স্কুল গাড়ির নাম সহ আমাদের এখানে বলে দেন যে আমাদের এখানে গাড়ি চালা শিখা যাবে কিনা।
অবশ্যই শিখা যাইবে, ভিডিও দিয়ে দিবেন ইনশাল্লাহ আমাদের অ্যাড্রেস।
জি, আপনি একটু বলে দেন
তাহলে যারা শিখতে চায় তারা যোগাযোগ করবে ইনশাল্লাহ।
যে আপনার কাছে শিখে কেমন মনে হয়?
যে আমার কাছে ভালোই লাগতেছে, যারা শেখার আগ্রহ আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে।
আপনি তো শিখে গেছেন, কেমন শিখে আমরা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই।
আমাদের কি বুঝে দেওয়ার কোনো কম থাকে?
না না, কোনো ঘাটতি নেই।
আমরা সবকিছুই বুঝে দেই। আপনারা যারা চালা শিখতে চান, মিরপুর 10-এর ভিতর আমরা চালান শিখাই।
জি।
যদি আপনারা শিখতে চান অবশ্যই আসবেন, এবং আমি নিজ হাতে শিখাই। এবং আপনারা টাকা পয়সা নিয়ে সমস্যা নাই, আমাদের মতো করে কেউ শিখাবে না। তো আপনি তো এখন ড্রাইভার, আপনাকে আর কি বলবো, এখন যান, সমস্যা নাই। এই হয়েছে ঘটনা। তিনি পুরোপুরি ড্রাইভার হয়ে গেছে ইনশাল্লাহ। এবার আরো আমাদের স্টুডেন্ট আছে, তো এখনো আসে নাই। তো আমাদের সাইনবোর্ড ইদানিং টাঙ্গানো শুরু করে দিছি, এর আগে থেকেও ছিল, যার লোক ছিল না তার জন্য টাঙ্গানো হয় নাই। তো আপনারা যারা শিখতে চান আমার ডেসক্রিপশন বক্সে বা আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দিবেন, চলে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নাই কি আজকে?
হ্যাঁ,
ইনশাল্লাহ নাই।
হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন আমার স্টুডেন্টের মুখের কথা। তো এখানে আমরা কাজে আর কি বেশি আগ্রহ দেই, আমরা কথা দিয়ে এরকম কোনো কাজ নাই। আপনারা আসবেন, শিখবেন, তারপর বলবেন। তো এই ভাইদের আমি শিখাইতেছি, নিজ হাতে এদের শিখাইছি। এ প্রায় ড্রাইভার হয়ে গেছে, আজকে এর ফিনিশিং দিতেছি, আর কি ব্যাগ এবং পার্কিং করা শিখাইতেছি। তো তার মাপটা আগে থেকেই বুঝাই দেওয়া আছে, এই জন্য আমাকে এখন কিছু বলতে হচ্ছে না অত, যার জন্য চুপ করে চাপা।
আপনার ওই গ্লাসটা দেখেন যে আমাদের ওইদিকে কতটুকু জায়গা আছে, যদি যাওয়ার মতো হয় আমাদের সাইড দিয়ে আমরা যাবো। আর এই গ্লাসটা এইদিকে যখন দেখবেন একবার আরো মান কাছে আছে, গাড়ির ভিতর গাড়ি ঢুকাইতেছে বা গ্যারেজে, তখন এই গ্লাসটা দুটাই বেশি কাজে লাগবে। আর এটা লাগবে কাজে আপনার পিছনে গাড়ি দেখার ক্ষেত্রে পিছনে কি আছে।
আর এরকম করে তাহলে দেখা লাগবে না। বাস, এই খালে পড়ে গেল। আপনার কাজ তো শেষ, বুঝছেন?
হুম।
আপনার তো মনে করেন যে কিছু বলা লাগবে কথা নয়, আপনার মনে করেন যে হয়ে গেছে, আপনার টেনশন নেই। এই যে এরকম করে দেন না, এরকম করে দিলে মাপ বুঝবেন না,
না, থাকাইতে কইছে বসে।
মাঝে মাঝে তাকাইবেন, এইদিকেই তাকিয়ে যে গাড়ি চালান লাগবে এটা না, আপনার মূল গ্লাস দিয়ে চালা শিখতে হবে। আপনি যখন গাড়ি এই যেমন মনে করেন সামনে পরীক্ষা দিবেন, যখন এসের ভিতর দিয়ে নিয়ে যেতে দিবে, তখন আপনার এরকম করে দেখে কি চাকা বুঝবেন না গ্লাস বুঝবেন না সাইড বুঝবেন, আমার বুঝান।
হ্যাঁ, যখন দেওয়া দেবো। না,
এরকম করে দেখতে কইছে ঠিক আছে, কোন সময় দেখতে হবে
ইমার্জেন্সি।
দেখার একটা সময় আছে। আপনার তো এই দিক দিয়ে দেখে খালি পয়সা কি আছে এটা দেখতে পারবেন, আপনার গাড়ির বডি চাকা দেখতে পারবেন। হ্যাঁ, আমার দেখতে হবে এই জায়গা, যে জায়গা মূল গাড়ি আবার গোয়া এই মুখে চলে আসে। হ্যাঁ।
তো যাই হোক, আপনারা দেখলেন যে তার আরও একটা ভুল শুধরে দিলাম। তো ও খালি পিছন দিক দেখে গাড়ি পিছনে ব্যাক দেয় আর কি। তো এটা দেওয়ার একটা সময় আছে, এটা এই সময় এটা দেওয়ার শুধু পিছনে দেখা যায় আমাদের পিছনে গাড়ি কতটুক জায়গা আছে, কেউ গ্লাস দেখতে সমস্যা মনে করলে হয়তো এটা দেখলো আর কি। তো ও আবার পিছনে দেখে চালায়, তো এটা তারে বুঝাই দিলাম ভালো করে যে ওইটা দিয়ে তো আমাদের গাড়ির মাপ এবং কোনো সাইড দেখা যাবে না, ওটাতে শুধু পিছনে দেখা যাবে, সেটা আমরা এই গ্লাসে দেখতে পারবো। সো সেটা বড় কথা নয়। গাড়ি চালাতে হলে আমাদের চোখ রাখতে হবে তিন চারটা চোখ রাখতে হবে, কারণ আমাদের সবসময় গ্লাস ফলো করে গাড়ি চালাতে হবে এবং মাপ অনুযায়ী গাড়ি চালাতে হবে। শুধু জোরে বা উড়ে নিয়ে গেলেই যে ড্রাইভার তা কিন্তু না। সো আমরা আমাদের যারা শিখায়, আমি যে শিখাই যাদেরকে, তাদেরকে আমার মতো করে শিখাই এবং সুন্দর টেকনিকে শিখাই, তারা একবারে সহজভাবে শিখতে পারবে। এই হচ্ছে মূল কথা। কারণ গাড়ি চালানো তেমন কিছুই না, আমি 100% শিওর গাড়ি চালানো তেমন কিছুই না, গাড়ি চালাইতে সবাই পারবে। কিন্তু কথা হচ্ছে যে গাড়ির মাপ এবং সুন্দরভাবে যে চালাইতে পারবে, নিয়মভাবে যে চালাইতে পারবে, সেই হবে আসল ড্রাইভার। শুধু যে গাড়ি এমনি রোডে উড়ে নিয়ে যাইতে পারবে সবাই, কিন্তু ভালোভাবে আদর্শ ড্রাইভার যেভাবে গাড়ি চালায় সেভাবে কিন্তু হবে না। কারণ এটা গাড়ি আমাদের হাতে থাকবে এবং সুন্দরভাবে চালানোর দায়িত্ব আমাদের। কোথায় কি সমস্যা, কিভাবে নিয়ে যেতে হবে, এগুলো আমাদের দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।